ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে কেন্দ্রীয় সরকার হিন্দুস্তান অ্যারোনটিক্যালস লিমিটেড বা এইচ এ এল কে একশো ছাপ্পান্নটি লাইট কমব্যাট হেলিকপ্টার বা প্রচণ্ড তৈরির বরাত দিয়েছে। এই হেলিকপ্টারগুলো ভারতীয় সেনাবাহিনী ও বায়ুসেনার জন্য সীমান্ত প্রতিরক্ষায় ব্যবহৃত হবে। এই চুক্তির মূল্য প্রায় বাষট্টি হাজার কোটি টাকা, যা এইচ এ এল এর জন্য সর্ববৃহৎ অর্ডার। এবং এই বিশাল প্রতিরক্ষা চুক্তি কর্ণাটকের বেঙ্গালুরু ও তুমকুরে এইচ এ এল এর কারখানায় হেলিকপ্টারগুলো নির্মিত হবে। এতে স্থানীয় কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং এলাকায় অর্থনৈতিক উন্নতিও হবে। এই চুক্তি ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে স্বনির্ভরতার দিকে একটি বড় পদক্ষেপ, যা মেক ইন ইন্ডিয়া উদ্যোগের আওতায় এই হেলিকপ্টারগুলির নির্মাণ প্রতিরক্ষা ক্ষেত্রে দেশের সক্ষমতা বৃদ্ধি করবে। স্থানীয় সম্প্রদায়ের জন্য এটি কর্মসংস্থান ও উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং ভারতীয় সেনাবাহিনী ও বায়ুসেনার জন্য এই হেলিকপ্টারগুলো সীমান্ত প্রতিরক্ষা একটি শক্তিশালী হাতিয়ার হয়ে দাঁড়াবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।